কর্ম করো ভালো, ফল পাবে ভালো। অর্ডারটা দেখছি অটোমেটিক আমার কাছ থেকে আনঅ্যাসাইন হয়ে গেছে, কি রিজন আমি জানি না। এই লন্ডনে কোনো না কোনো প্রোগ্রাম চলতেই থাকে। আর দেখো কত সুন্দর সাজানো। আরে গুড মর্নিং দাদু। রাধে রাধে বন্ধুরা। তো সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন আছি দমদম রোড। তো এখন ডাইরেক্ট যাবো বাঙুর। কারণ সকালবেলায় অর্ডার পেতে গেলে বা সকালবেলায় যদি অর্ডার ইচ্ছা থাকে যে আমি ডেলিভারি করবো, তাহলে সকাল সকাল বাঙুর যেতে হবে, কারণ বাঙুরে সকালবেলায় প্রচুর অর্ডার থাকে। চলো যাওয়া যাক বাঙুরের দিকে। এখনও ব্যাগও পিছনে বাঁধিনি, সকাল সকাল বেরিয়ে পড়লাম। এখন 6টা 5 বাজে মনে হয়। যাই হোক সঙ্গে থাকো আর দেখতে থাকো, চারিদিকে কুয়াশা আর কুয়াশা। আর আমার মতো হাজারো মানুষ কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছে ইনকাম করার জন্য। আর এই অটো দাদারা তো সেই 5টার সময় চলে আসে। আর এদিকে হনুমান মন্দির, আজকে রাতের অপেক্ষা, কাল থেকে জয় শ্রীরাম। আর এদিকে দমদম ব্রিজে কাজ হচ্ছে প্রায় শেষের পথে, হয়তো এ মাসে না হলে সামনের মাসে রানিং করে দেবে। তো দেখা যাক কী হয়। আর তোমরা সঙ্গে থাকো, 12টা অবধি লগ ইন থাকবো, সকাল 6টা থেকে দুপুর 12টা। কত কি আর্নিং হয়, কত কিলোমিটার বাইক চালাই, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের প্রথম অর্ডার পিক আপ হয়ে গেছে, যাবো এখন শ্যামবাজার। চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। Thank you. আমি আছি এখন সেই শ্রীভূমি, এখানে হাজার হাজার মানুষের সমাগম বা লাখ লাখ মানুষের সমাগম হয় এই শ্রীভূমিতে। সে শ্রীভূমির ওখানে আমি এখন আছি আর কি। যে শ্রীভূমির সেই মাঠটা যেখানে পুজো হয় আর কি, প্যান্ডেল করা, বা এখানে কোনো প্রোগ্রাম হয়েছে। এখানে হাজার হাজার মানুষ সব লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। বাবা, এখানেও ছেলেরা দাঁড়িয়ে আছে, বাহ। তো আমার মতো অনেকেই চলে এসেছে সকালবেলা। Good morning. আমি আছি এখন লন্ডন, আর লন্ডনটা কিন্তু অল টাইম সাজানো থাকে। এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। এই লন্ডনে কোনো না কোনো প্রোগ্রাম চলতেই থাকে। আর দেখো কত সুন্দর সাজানো। আমাদের ওয়াচ টাওয়ার কিন্তু কুয়াশায় ঢেকে গেছে, বোঝা যাচ্ছে আজকে একটু কুয়াশা কম আছে, তো হাওয়া দিচ্ছে প্রচুর। যাই হোক, আমার কাছে আরেকটা অর্ডার অ্যাসাইন হয়ে গেছে, যাচ্ছি এখন পিক আপ লোকেশানে। 47 টাকার অর্ডার, আর এক্সট্রা 19 টাকা আছে। আমি আছি এখন বাঙুর। যে অর্ডারটা আমার কাছে অ্যাসাইন হয়েছিল, অর্ডারটা দেখছি অটোমেটিক আমার কাছ থেকে আনঅ্যাসাইন হয়ে গেছে, কি রিজন আমি জানি না। আমি তো দোকানের সামনে দাঁড়িয়েই আছি, দোকানদার জিজ্ঞাসা করছে কী কী আইটেম আছে একটু বলো তো ভাই। পকেট থেকে বের করে দেখি অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। তা ক্যান্সেল মানে আনঅ্যাসাইন করে দিয়েছে আমার কাছ থেকে, অর্ডারটা শো করছে না। যাই হোক, ক্যান্সেলও দেখাচ্ছে না।
কোম্পানি কিছু দিয়েছে কিনা সেটাও বুঝতে পারছি না। আমি যে পিক আপ লোকেশনে আসলাম, ফার্স্ট মাইলে টাকা দিয়েছে কিনা সেটাও বুঝতে পারলাম না। যাই হোক, আবার যাচ্ছি লেক টাউন। মানে এখন বাঙুরে কিছু খোলেনি, বাঙুরে খাবার চালু হয়, মানে রেস্টুরেন্ট চালু হয় ওই 7:30 8টার দিক থেকে। এখন 8টা ওই 15-16 বাজে। তো যাই হোক, যাচ্ছি এখন লেক টাউন। লেক টাউন গেলে অর্ডার পাওয়া যায় আর কি। তো আমার কাছে আর একটা অর্ডার অ্যাসাইন হয়েছিল, পিক আপ হয়ে গেছে, যাবো এখন বাঙুর। চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। আমি আছি এখন লেক টাউন মাছ বাজার, আর এখানে কিন্তু সকালবেলায় প্রচুর মাছ আসে, আর এখানে কিন্তু সবাই এসে মাছ কিনে নিয়ে আর কি মার্কেটে বিক্রি করে। তা পুরো মাছের আড়ত, আর এখান থেকে ব্যাগ ভর্তি সব মাছ, সব মাছ কিনে নিয়ে গিয়ে সবাই বাজারে গিয়ে বিক্রি করবে, কেউ খুচরো বিক্রি করবে। সকালবেলায় এখানে আসলে অনেক কম দামে মাছ পাওয়া যায়। Thank you. আমরা প্রতিটা মানুষ যদি ভাগ্যের উপর সব কিছু ছেড়ে দিই, যে ভাগ্যে যা আছে দেখা যাবে, এটা কিন্তু কোনোদিনও সম্ভব না। ভাগ্যে অনেক কিছুই আছে, আমরা যদি চেষ্টা না করি তাহলে কিন্তু ভাগ্য কিছু করতে পারে না। এই চার আঙ্গুল কপালে অনেক কিছুই লেখা আছে, সবই কর্মের ওপর। ভালো কর্ম করো তো ভালো ফল পাবে, কর্ম করবে না তো কোনো ফল পাবে না। কালকে রাত মানে বাড়িতে গেছি প্রায় 12টা 12:30, আমি 12টার সময় অফ করি। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে সেই 1টা 10-15, তারপর সকাল আবার 6টার সময় কাজে বেরিয়েছি। এটা হচ্ছে কর্ম। এই কর্ম যদি আমি না করি তাহলে আমার ইনকামও হবে না, তোমাদের সাথে ভিডিও শেয়ারও করতে পারবো না, তোমরাও আমাকে চিনবে না, তোমরাও আমাকে ভালোবাসা দেবে না। সব কিছুর জন্যই হচ্ছে কর্ম। কর্ম করো ভালো, ফল পাবে ভালো, তাই না? এই যে সকালবেলায় আমার মতো হাজারো মানুষ, শুধু delivery boy না, হাজারো মানুষ ঘর থেকে বেরিয়েছে, সবাই কিন্তু ইনকাম করার জন্য। আমরাও চাই ইনকাম করার জন্য, কিন্তু ওই বারবার তোমরা বলো যে সুইগির কথা কেন বলো। যাই হোক, এই কোম্পানির কথা যখন মনে পড়ে না, সুইগি কোম্পানির কথা, যে একসময় কোম্পানিতে কাজ করেছি, এখনও দেখি অনেক ছেলে কাজ করছে, কিন্তু ইনকাম যদি না করতে পারে তো সেসব কোম্পানিতে কাজ করে লাভ কী আছে? এটা আমার ব্যক্তিগত মতামত। আমি রাস্তায় বেরিয়েছি কাজ করার জন্য, তাই না? মিষ্টি কথায় তো আর আমার পেট ভরবে না, আমার সংসারও চলবে না। তো যাই হোক, আবারও তোমাদের সাথে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর নিজের যে স্বপ্নগুলো আছে, নিজের যে শখগুলো আছে, আস্তে আস্তে পূরণ করতে হবে। তার জন্য প্রচুর টাকা ইনকাম করতে হবে। আমি জানি না কখনো আমি ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করতে পারবো কি না, বা কখনো ইনকাম হবে কি না। ফেসবুক ইউটিউব দু জায়গা থেকে আমার ইনকাম রানিং হয়েছে, কিন্তু এখনও আমি তুলতে পারিনি। মিনিমাম $100 না হলে তোলা যায় না। তো জানি না কখনো তুলতে পারবো কি না, হবে কি না। কিন্তু হ্যাঁ, তোমাদের সাথে রেগুলার ভিডিও আমি দিয়ে যাবো, কারণ এটা আমার শখ, এটা আমার স্বপ্ন। আরে গুড মর্নিং দাদু, সকাল সকাল, হ্যাঁ সকাল সকাল কি স্নান করলে? বাহ বাহ, জয়গুরু জয়গুরু।
আমি সকালে স্নান ডেলি আমার।
রেগুলার, বাহ, এ দাদু চাঙ্গা শরীর একেবারে।
আর চাঙ্গা, আমার পায়ে আমার করে দিয়েছেন, আমি ঠিকই আছি।
মানে মনে এখন মনের জোর 100 100।
মনে জোর, চাঙ্গা জোর।
চা বসাও একটু।
হ্যাঁ বসাবো, এখন লাল চা বসাবো।
বন্ধুগণ, ঘড়ির টাইম এখন 8:51। এতক্ষণ চিড়িয়া মোড়ে ছিলাম দাদুর দোকানে, তো দাদুর দোকানে চা খেয়ে আবার বেরিয়ে পড়লাম। এখনও অবধি কোনো অর্ডার আমার কাছে অ্যাসাইন হয়নি, দুটো অর্ডার ডেলিভারি কমপ্লিট করেছি। তো আস্তে আস্তে আবার যাচ্ছি বাঙুরের দিকে, কারণ চিড়িয়ামোড়ের দিকে সকালবেলায় অর্ডার থাকে না, বাঙুরের দিকে গেলে অর্ডার পাওয়া যায়। তো ভেবেছিলাম 9টা যেহেতু বেজে গেছে, মানে 8টা বেজে গেছে, 9টার কাছাকাছি, তো ভেবেছিলাম হয়তো চণ্ডীগড় থেকে দু একটা অর্ডার পাবো। তো চণ্ডীগড় থেকেও কোনো অর্ডার অ্যাসাইন হয়নি আমার কাছে, কারণ চণ্ডীগড়ে সকালবেলায় অর্ডার থাকে আর কি। চণ্ডীগড়, মিয়ামোড়, মনজিনিস, এখান থেকে সকালবেলায় অর্ডার পাওয়া যায়, কিন্তু কোনো অর্ডার অ্যাসাইন হয়নি। তো বেকার বসে থেকে তো আর লাভ নেই। তো আস্তে আস্তে যাচ্ছি এখন চিড়িয়ামোড়, সরি বাঙুরের দিকে। আর 12টা অবধি আমি স্লট বুক করে নিয়েছি, বা সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি। তো দেখা যাক কত টাকা ইনকাম করতে পারি এই মর্নিং শিপে বা মর্নিং পার্ট টাইম জবে। এই দেখো, বাহ, সকালবেলায় তো আমরা কাজে বেরোই, দেখি অনেক কুকুর রাস্তায় শুয়ে থাকে বা ঘোরাঘুরি করে বা কিছু খাওয়ার জন্য পাশ পাশ ঘুরঘুর করে। অনেকে কি করে, লাথি মারে বা তাড়িয়ে দেয়, গায়ে গরম জল দেয় বা ঠান্ডা জল দেয়। এই জিনিসটা কখনোই করবে না, কারণ তারা অবলা জন্তু, কিছু বলতে পারে না, কষ্ট হলেও তারা বলতে পারে না। তারা একটু সামান্য খাওয়ার জন্য বা একটু আদর পাওয়ার জন্য পাশ পাশ মানে পিছন পিছন ছোটে আর কি। তারা কিন্তু 5 টাকার বিস্কুটে বা 2 টাকার বিস্কুটে অনেক সন্তুষ্ট হয়। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, কখনোই এই কুকুরদের উপর মারধর বা গরম জল ঠান্ডা জল এই জিনিসটা কখনোই করবে না, কারণ খুব খারাপ লাগে। আমাদের নতুন বাড়িতে মানে চিনার পার্কে, ওখানে একটা ছেলে কুকুর একটা মেয়ে কুকুর আছে। ছেলে কুকুরটার নাকে কেউ মেরেছে, মানে এত জোরে মেরেছে, মানে নাকটা তো ফুলে গেছে, প্লাস সেখান থেকে রক্ত বের হচ্ছে। তো আমি কালকে গেছিলাম না, সরি কালকে না, পরশুদিন গিয়েছিলাম মানে একটু ফটো তোলার জন্য, আমার এক বান্ধবীকে পাঠানোর জন্য। বান্ধবীর সাথে মানে যারা আর কি কুকুর সেবা করে তাদের সাথে যোগাযোগ আছে, যদি কোনোভাবে তাদের সাথে একটু কন্ট্যাক্ট করা যায় তো খুব ভালো হয়। কিন্তু আমি কোনোভাবে ফটো তুলতে পারিনি, কারণ আমাকে দেখলেই দূরে চলে যাচ্ছে। মানে এত জোরে মেরেছে কেউ না কেউ, মানে সবাইকে দেখলে এখন ভয় পাচ্ছে। তো আমাদের বাড়িতেই থাকে, দেখলাম আমাদের দোতলায় যে আর কি সিঁড়িঘরটা আছে, ওখানে দেখি দুজন থাকে, একটা মেয়ে কুকুর একটা ছেলে কুকুর, আর দুটো কুকুরই খুব অসুস্থ। যদি তোমাদের সাথে কারোর যোগাযোগ থাকে, চিনার পার্কে হোক বা দমদম হোক, আমার সাথে একটু কন্ট্যাক্ট করে দাও, খুব উপকার হবে আমার। কারণ আমি দেখে খুব খারাপ লেগেছে সত্যি কথা বলতে। মানে মেয়ে কুকুরটাও অসুস্থ আর ছেলে কুকুরটাও অসুস্থ। মানে ছেলে কুকুরটাকে এত জোরে মেরেছে, মানে নাক ফেটে গিয়ে উপর দিয়ে রক্ত বেরোচ্ছে, আর অল টাইম চোখ দিয়ে জল ঝরছে। মানে আর শীতকালে ঘা তো বোঝোই। যদি কারো জানা থাকে, যোগাযোগ থাকে, প্লিজ কমেন্ট বক্সে একটু জানিও, আমি কন্ট্যাক্ট করে নেব। আমি আবার সেই লেক টাউন মাছ বাজারের এখানে চলে এসেছি। যদি সামনে পড়ে তাহলে তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই রাস্তায় দাঁড়িয়ে বলে দাদা নেবে, দাদা নেবে।
অনেকেই দাঁড়িয়ে থাকে। দেখো বরফ আর বরফ এখানে। চলো ভাই চলো, এই যে দাঁড়িয়ে আছে, দেখলে বললাম না অনেকেই দাঁড়িয়ে থাকে সকালবেলায়। লাগবে নাকি? আর সকালবেলা অনেক কম দামে মাছ পাওয়া যায় এখানে। আমার কাছে অর্ডার একটা অ্যাসাইন হয়ে গেছে, একটু ফাঁকা জায়গায় যাই। 41 টাকা প্লাস 16 টাকা। চলো অ্যাকসেপ্ট, ঝটপট পিক আপ করি আর ডেলিভারি করতে থাকি। তোমাদেরকে বললাম না বাঙুরের দিকে আসলে অর্ডার পাওয়া যায় সকালবেলায়, কারণ এখানে সকালবেলায় ফাস্টফুডের দোকান অনেক, কচুরি বলো, ধোসা বলো, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়। আর চিড়িয়ামোড়ের দিকে ওইভাবে কিছু পাওয়া যায় না। ওখানে একটা ধোসার দোকান আছে, ঘোষ কি একটা জানো, যাই হোক ওখানে সেভাবে আর অর্ডার হয় না। তো 3 নম্বর অর্ডার পিক আপ হয়ে গেছে, চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। Delivery location Dumdum road. Delivery complete. কত পেলাম, কত পেলাম? 64 টাকা 33 পয়সা। আমি স্কুটি চালিয়েছি 4 কিলোমিটার। অন্যান্য রবিবারের দিন সকালবেলায় ব্যাক টু ব্যাক অর্ডার থাকে, আজকে দেখি অর্ডারই দিচ্ছে না। মানে একটা করে অর্ডার মারছি, বসে থাকছি, আবার সে বাঙুরে যাচ্ছি, একটা করে অর্ডার দিচ্ছে। মানে ঠান্ডার মধ্যে কি আর কাস্টমাররা অর্ডার করছে না নাকি? আর এখন প্রায় 10টার কাছাকাছি, 9টা 9:30 বাজে, বোঝাই কিন্তু যাচ্ছে না, মনে হচ্ছে এখন ভোর 7টা 7টা বাজে মনে হচ্ছে। এত কুয়াশা, আর সূর্য মামা তো আজকে দেখা যাবেই না। তোমরা অনেকেই ভাবো যে মর্নিং শিফটে কেমন ইনকাম হয়, আজকে তোমাদের সাথে মর্নিং শিফট শেয়ার করলাম, আশা করি তোমরা বুঝতেই পেরেছো। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই কিন্তু কমেন্ট করো, একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, কমেন্ট করো, খারাপ লাগুক ভালো লাগুক সবটাই জানাবে, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার। আমার কাছে হয়তো কোনো জিনিস ভালো মনে হয়, তোমাদের চোখে সেটা খারাপ মনে হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা কিছু কিছু মানে আমাকে কমেন্ট করো ফ্যামিলি মেম্বাররা যে দাদা আমরা চাই না তোমার ইউটিউব চ্যানেলটা বন্ধ হয়ে যাক, কাস্টমারের ফেসগুলো সম্পূর্ণটাই ব্লার করে দাও। আমার কিন্তু বেশ ভালো লাগে তোমরা এত সুন্দরভাবে আমাকে সতর্ক করো। আর এখান থেকে 7-8 মাস আগে যখন আমি ফেস ব্লার করতাম না, তখন তোমরা অনেকেই কমেন্ট করেছিলে দাদা কাস্টমারের ফেসগুলো ব্লার করে দেবে, তাতে কোনো প্রবলেম হবে না। তো আমি শুনিনি বলেই আমি কেস খেয়েছি। এখন চেষ্টা করি কাস্টমার ফেসগুলো ব্লার করার, কারণ আমি চাই না আমার এই শখের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ কেউ এসে গরম দেখিয়ে চলে যাক, বা কপিরাইট মারুক, বা কারোর কারণে আমাকে ভিডিও ডিলিট করতে হয়। একে হাড় কাঁপানো ঠান্ডা দিচ্ছে, তারপরে আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। বৃষ্টি শুরু হয়ে গেছে হালকা হালকা, দেখছি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে অলরেডি। আর আমার কাছে শর্মা স্ন্যাক্স থেকে একটা অর্ডার অ্যাসাইন হয়েছে লেক টাউন থেকে, যাচ্ছি এখন পিক আপ লোকেশানে। কিন্তু বৃষ্টি হলে তো কাজ করা চাপ হয়ে যাবে, আমি তো রেন কভার আনিনি, মোবাইল কভারও আনিনি, দেখা যাক কি হয়। পিক আপ হয়ে গেছে, চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি।
স্কুটি চালিয়েছি 3.5 কিলোমিটার, বেশ ভালোই দিয়েছে। দেখি 10টার মধ্যে আর একটা অর্ডার পাই কিনা। বাবা, আর একটা অর্ডার 53 টাকা প্লাস 21 টাকা, অ্যাকসেপ্ট। চলো ঝটপট পিক আপ করি আর ডেলিভারি করতে থাকি। পিক আপ হয়ে গেছে, চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। এখন এরকম ফুড যদি রেডি থাকে না, বেশ ভালো লাগে। অর্ডারটা ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে, পেয়েছি 75 টাকা। বাইক চালিয়েছি 5 কিলোমিটার। আছি এখন চিনার পার্কে, আমার জোন থেকে অনেক দূরে। দেখা যাক এখান থেকে একটা ব্যাকে অর্ডার দেয় কিনা। আমার কাছে একটা অর্ডার অ্যাসাইন হয়েছিল, পিক আপ হয়ে গেছে। চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। Thank you. মানে সিভিক পুলিশের কাজ শুধু ওই কেস দেওয়া, নাম্বার প্লেট চেক করা। একটু সুযোগ পেলেই হয়, সাথে সাথে কেসের হুমকি, এই 500 টাকা কেস দেবো, নাহলে ভাই সাইডে চ, 200 টাকা দে, ছেড়ে দিচ্ছি। চেন্নাই এক্সপ্রেস থেকে আমার কাছে একটা অর্ডার অ্যাসাইন হয়েছিল, পিক আপ হয়ে গেছে। যাবো এখন সেক্টর 1। চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। ঘড়ির টাইম এখন 11টা 57, মানে 12টা বাজে। আজকে মনে হয় না যে সূর্য মামার মুখ দেখা যাবে, আর চারিদিকে একটা অন্ধকার অন্ধকার ভাব। যাই হোক, এই অর্ডারটা ডেলিভারি করতে করতে আমার 12টার বেশি বেজে যাবে। তো 12টা থেকে যে দুটোর যে স্লটটা আছে আমি বুক করে দিয়েছি আর গো হোম মেরেছি। যদি একটা ব্যাকে অর্ডার পাই তাহলে খুব ভালোই হবে, না হলে আস্তে আস্তে বাড়ি। যাই হোক, চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। হ্যাঁ হ্যাঁ, thank you. তো ডেলিভারি কমপ্লিট। এখানে 390 টাকা হয়েছিল সিওডি, উনি 400 টাকা দিয়েছে, বললো 10 টাকা রিটার্ন করা লাগবে না। যাই হোক, কমপ্লিট। এখন বাজে 12টা 10, জানি না এখান থেকে ব্যাকে অর্ডার পাবো কি না। 43 টাকা 97 পয়সা। তো কেএফসি থেকে যে অর্ডারটা দিয়েছিল পিক আপ হয়ে গেছে। চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। আমার বাড়ির কাছাকাছি দেয়নি, দিয়েছে বাঙুরের কাছাকাছি। যাই হোক চলো, thank you. কত পেলাম, কত পেলাম, 59 টাকা। চলো আগে করি বন্ধ। এখন বাজে 12টা 43। চলো বাড়িতে গিয়ে কথা হবে।
দাঁড়াও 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 দাঁড়াও, রাগ করো না। তোমরা সবাই রাগ করছো তো যে ভিডিও আপলোড করতে কেন এত দেরি হচ্ছে, আর 21 তারিখের ভিডিও আমি কেন 3-4 তারিখে আপলোড করছি। তো কারণটা তোমাদের সাথে আগে শেয়ার করি। আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম, এতক্ষণ যে ভিডিওটা তোমরা দেখলে এই ভিডিওটা শ্যুট করেছিলাম 21 তারিখে। 22 তারিখে আমার একটা বিয়ে বাড়ির কাজ ছিল, তো সেখানে ফটোশ্যুট করতে গিয়েছিলাম। 23 তারিখ এসে আর সেভাবে কাজবাজ কিছু করা হয়নি। 24 তারিখে আমার বার্থডে ছিল, ভিডিওগুলো নেওয়া হয়নি। আজকে 25 তারিখ, আজকে হচ্ছে বৌভাতের ফটোশ্যুটের কাজ আছে, তো আজকে আমি এখন এই ভিডিওগুলো কমপ্লিট মানে নিলাম আর কি গোপ্রো থেকে, আর ভিডিওটা শেষ করছি। তো যাই হোক, 21 তারিখে আমি লগ ইন ছিলাম 7 ঘন্টা, আমার আর্নিং হয়েছিল 565 টাকা। আমি বাইক চালিয়েছিলাম প্রায় 72 কিলোমিটার।
আর বন্ধুরা আরেকটা কথা তোমাদেরকে জানাতে চাই, একটা ইউটিউব চ্যানেল থেকে আমাকে ইনভাইট করেছে, তো খুব তাড়াতাড়ি সেখানে যাব আমার এই সোশ্যাল মিডিয়ার গল্প তাদের সাথে শেয়ার করার জন্য। তো সেই ভিডিও ওরা আপলোড করলে সেই লিঙ্কটাও তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা দেখো। আর এই ভিডিও এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখো যে ভিডিওগুলো আপলোড করতে একটু দেরি হয়ে যাচ্ছে, আর রিজনটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। এখনের মতো টাটা।